অনেকেই চুইঝালের গরু মাংস খাওয়ার জন্য খুলনায় চলে যায়, এটা অবশ্য বিলাসিতা। তো সেই খুলনার চুইঝাল যদি একদম হাতের কাছে বাড়িতেই পাওয়া যায় তাহলে খুলনাতে যাওয়ার কি দরকার, তাই না বলো? তো আজকে আমি বাসায় নিজে হাতেই চুইঝালের গরুর মাংস রান্না করব। আর এই কারণে এখানে নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণে গরুর মাংস। আর এই মাংসটা আমি আজকে চুইঝাল দিয়ে রান্না করব। তো চলো কিভাবে রান্নাটা করা যায় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসার পরে এর ভেতরে আমি পেঁয়াজ কুচানো পেঁয়াজ কুচি এক বাটি পরিমাণে দিয়ে দিলাম। পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে এসেছে ঠিক সেই মুহূর্তে মাংসটা ঢেলে দেব। এরপরে মাংসের উপরে দিয়ে দিলাম আবার এক কাপ পরিমাণে পেঁয়াজ, তারপরে দিয়ে দিব রসুন এক কাপের একটু কম। এখানে কালো এলাচ এবং সাদা এলাচ একটু থেতো করে দিয়ে দিলাম। আমি এখানে সাদা এলাচ সাত থেকে আটটা ব্যবহার করেছি এবং কালো এলাচ ব্যবহার করেছি তিনটা। এখানে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। গরুর মাংসের শুকনো মরিচ কিন্তু খুবই মজা লাগে। তারপরে দিয়ে দিলাম তেজপাতা এবং দিয়ে দিলাম পরিমাণ মতো দারুচিনি। তার সঙ্গে দিলাম কিছুটা পরিমাণ গোলমরিচ এবং কয়েকটা লবঙ্গ। এখানে লবঙ্গটা স্কিপ করতে পারো অনেকেই। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং রসুন, চারটা গোটা রসুন আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপরে দিলাম জিরা বাটা, আদা বাটা। আর এই রসুনটা আমার আব্বা খেতে ভীষণ পছন্দ করে আর এটা আমিও পছন্দ করি। তারপরে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আর আজকের মাংস রান্নার মূল উপকরণ হলো চুইঝাল। আর এই চুইঝালটা এখন ব্যবহার করলাম। এখানে দেড় কেজি মাংসের জন্য আমি বারো থেকে তেরো পিস চুইঝাল ব্যবহার করেছি। আর এই চুইঝালটা বিভিন্ন ধরনের পেজে কিনতে পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের পেজ থেকে, বিশ্বস্ত পেজগুলো যেগুলো, সেগুলো থেকে এই চুইঝালটা কেনা যায়। তো এগুলো কেনার জন্য আসলে এখন আর খুলনাতে যেতে হয় না, বা এই চুইঝালের মাংস খাওয়ার জন্য চুইঝালে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলো বাড়িতে বসে অর্ডার করে কেনা যায়। তো ফাইনালি এই তো আমার মাংস কষানোর জন্য আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি মাংসটা এখন কষিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুইঝাল দিয়ে গরুর মাংস রান্নাটা কিন্তু একদমই খুব কঠিন ব্যাপার না। এটা স্বাভাবিক যেভাবে মাংস রান্না করে সেভাবে জাস্ট এই চুইঝালটা মশলা হিসেবে ব্যবহার করা হয় আর কি। আর এই চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করে খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগে। এর আগে আমি বাসাতে কখনো ট্রাই করিনি, তবে আমার আম্মার হাতের চুইঝালের গরুর মাংসটা আমি খেয়েছি, সেটাও আমার কাছে অনেক ভালো লাগে। আবার অনেকেই মনে করে চুইঝালের গরুর মাংস মনে হয় একদম কষা কষা, এটা খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় চুইঝালের গরুর মাংস আলু দিয়ে রান্না করে খেয়েছি, সেটা খেতেও অনেক ভালো লাগে। তো তোমরা সকলেই বাসায় একটা বার ট্রাই করে দেখো, আমার মনে হয় খারাপ লাগবে না। যেভাবে স্বাভাবিক মাংস বাসায় রান্না করে সেভাবেই রান্না করো, আর তার সঙ্গে চুইঝাল ব্যবহার করো, খেতে দারুণ মজা হবে। তো আমি আসলে এভাবেই আজকে চুইঝালটা রান্না করলাম, দেখিয়ে নিলে।
আর তোমরা কে কে চুইঝাল দিয়ে গরুর মাংস এভাবে বাসায় রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।